গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা সারি সারি রাজহাঁসকে এক ভদ্রলোক খাবার দিচ্ছেন। এটি স্ট্রুগাতে সিটি সেন্টারের পাশেই বিশাল লেক, ড্রিম লেকের। দেখুন কি স্বচ্ছ পানি, এবং এরা বললো এই পানি খাওয়া যায়, কারণ এই পানি আসলে পাহাড় থেকে এসে এখানে লেক তৈরি করছে। এই লেক থেকে এই যে ড্রিম রিভারটা তৈরি হয়েছে, এই দেখুন ড্রিম নদী। হ্যাঁ, ড্রিম রিভারের ড্রিম মানে স্রোত, DRIM stream, এই অর্থে। এখন এই নদীটা এখানে এদিক দিয়ে বয়ে যাচ্ছে এবং নদীর উপর অসংখ্য, অসংখ্য বলাটা ঠিক হবে না, বেশ কিছু ব্রিজ আছে, কিছু দূর পরপরই ব্রিজ। এবং এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটার উপরে আজকে কবিতা উৎসবের সমাপনী অনুষ্ঠান হবে। এবং কি অসাধারণ ব্যাপার যে ব্রিজের দুই দিকটাই বন্ধ করে দিয়েছে সকালবেলা, কাল রাত থেকে পুলিশ, কারণ এখান দিয়ে আর কোনো গাড়ি চলবে না। এবং একটু সামনে আপনারা দেখতে পাচ্ছেন কি না, একটু লেফটের দিকে অসংখ্য পতাকা দেখবেন। বাংলাদেশের পতাকা আছে, আমেরিকার পতাকা আছে। আমার খুব ভালো লাগছে, আজকে গর্বে বুকটা ভরে যাচ্ছে যে কবিতা লিখে হয়তো কিছুই করতে পারিনি, কিন্তু দুটি দেশের পতাকাকে তুলে ধরতে পেরেছি। এবং দুটি দেশের পতাকা দেখি হাঁটতে হাঁটতে আপনাদের একটু দেখাই। এই দৃশ্যটা দেখা উচিত, এই দৃশ্যটা আসলে ধারণ করা দরকার। আমি এতটাই আজকে সকালবেলা হাঁটতে এসে এতটাই পুলকিত এবং আনন্দিত হলাম, কারণ এই পতাকা যেখানে এভাবে সাজিয়েছে আমি দেখিনি। তো এখন হঠাৎ করে মনে পড়লো, এই দেখুন, এই যে ওই যে পতাকাগুলি দেখা যাচ্ছে। আমি একেবারে আমেরিকা এবং বাংলাদেশের পতাকার কাছে আপনাদের নিয়ে যাব। আর এই যে ব্রিজটা, এই যে নদীটা যাচ্ছে, এই ব্রিজটা বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে বিকালে এখানে অনুষ্ঠান হবে। এবং খুব মজার ব্যাপার যে কালকেও প্রেসিডেন্টের সাথে আমার দেখা হলো। কালকে এদের যে স্ট্রুকা পুরস্কার, বিখ্যাত স্ট্রুকা পুরস্কার, যে পুরস্কারের পরে অনেকেই নোবেল পুরস্কার পেয়েছেন, এবার আইভান নামে এক কবি পেলেন, ইভান, বয়স 70-এর ঊর্ধ্বে।
আসলে প্রেসিডেন্ট এসেছিলেন, আমি সে কথা বলি, আগে আপনাদের পতাকাগুলি দেখাই। কি অসাধারণ, কি অসাধারণ পতাকাগুলি দেখাই। এই দেখুন পতাকাগুলি, এই যে, এই দেখুন যুক্তরাষ্ট্রের পতাকা, এই যুক্তরাষ্ট্রের পতাকা। যেসব দেশের কবিরা আসছেন সেসব দেশের পতাকাগুলি এখানে ঝুলানো আছে। এবং এই আমার দেশের, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমি আগেই বলেছি, কবিতা লিখে হয়তো কিছু পাইনি, কিন্তু এই সম্মান, আমার দেশের পতাকা এখানে ঝুলছে আমার কবিতার জন্য। আমি বাংলাদেশে জন্ম, বাংলাদেশি কবি, এবং অবশ্যই নিউ ইয়র্কে থাকি। ওইভাবেই তারা আমাকে পরিচয় করিয়ে দিয়েছে, citizen of USA. He was born in Bangladesh, but he is a citizen of United States. So I'm so proud. I really feel very proud of it. আপনাদের সাথে শেয়ার করলাম ব্যাপারটা। আরও এই যে নদীটা চলে গেল এদিকে, এই নদীটার কিন্তু উৎপত্তি একেবারে এখানেই। এই যে আপনাদের উৎপত্তি স্থলটা দেখালাম, এদিকে দেখুন দুদিকে বাঁধ দিয়ে দেওয়া হয়েছে, চমৎকার। এবং নদীর দুই ধারেই অসংখ্য স্থাপনা, অসংখ্য রেস্টুরেন্ট। ওই পাশটায় দেখলাম একটা নিউ ইয়র্ক পিৎজা, ওইদিকে নিউ ইয়র্ক পিৎজা একটা রেস্টুরেন্টের নাম। এবং এই যে নদীর নিচ দিয়ে দেখুন, একটু খাড়ির থেকে নিচে এসে ওই কোনো কোনো রেস্টুরেন্ট ওইসব জায়গা দিয়ে ইয়েগুলি পেতে রেখেছে, তাঁবুটা নিয়ে চেয়ারগুলি পেতে রেখেছে। আমি যে ব্রিজ আজকে আমাদের সমাপনী হবে সেটা একটু যাই। এরকম অবস্থা থাকবে না, কিছুক্ষণ পরে মানুষ হাঁটা চলা শুরু করবে, কিন্তু সকালবেলায় খুব কম মানুষ এখান দিয়ে চলছে। যেটা বলছিলাম যে এই ব্রিজ, এখানেই আজকে সমাপনী অনুষ্ঠান হবে। আর দেখুন এই যে সেই লেকটা, এখান থেকে খুব দারুণ দেখা যাচ্ছে, বিশাল লেক। আজকে এই লেকের ভিতরে আমাদের নিয়ে যাবে, লেকের ভিতরে কবিতা পড়বো, তারপরে সমাপনী অনুষ্ঠানে কবিতা পড়বো। এবং মজার ব্যাপার, কালকেও, আজকে সমাপনী অনুষ্ঠান হলেও কালকেও কবিতা পাঠ আছে, তারপরে সবাই যে যার যাবে। আমি পরের দিন যাব। আমাকে কালকে রাজধানীতে একটা হোটেল ওরা রাখবে, আরও কয়েকজন কবি থাকবে। আহ, পাখি, <laughs> এই পাখিগুলিকে কি যেন বলে বাংলায়, ডুবুরি বা এই ধরনের কিছু একটা নাম হবে, ঠিক ভুলে গেছি। দেখতে পাচ্ছেন আনন্দে সে গোসল করছে। আরেকটা দেখলাম ডুব দিয়ে চলে গেল এদিকে, দুটো একসাথেই থাকবে সেটাই। তো কালকে প্রেসিডেন্টের সাথে দেখা হওয়া মাত্রই দূর থেকে আমাকে দেখে বলে, এই তোমার কবিতা, তুমি যে বাংলাদেশের কবিতার বইটা দিয়েছিলে, আমি সেটা পড়া শুরু করেছি এবং আমার মেয়েও পড়ছে। পাশেই মেয়ে ছিলেন, তার সাথে পরিচয় করিয়ে দিলেন, তিনি একজন লয়ার। তো আমি বললাম যে আপনার মেয়ে তো লয়ার, তাই না? তো উনি বললেন যে হ্যাঁ লয়ার, কিন্তু আমিও লয়ার, আমরা ল প্র্যাকটিস করি না, কারণ there is no law. আমার কাছে মনে হলো তিনি একজন ফিলোসোফার, প্রেসিডেন্টই নন। এবং দেখুন একজন প্রেসিডেন্ট এসছে, কি অবাক কাণ্ড যে ওখানে কোনো রাস্তা ব্লক নাই, কোনো শোরগোল নাই যে এখানে প্রেসিডেন্ট আসছে, ওখানে কোনো মিছিল নাই, মিটিং নাই, কিছু নেই। প্রেসিডেন্ট আসলেন, বসলেন, কবি যিনি পুরস্কার পাইলেন ইভান, তিনি কবিতা পড়লেন, তার বক্তৃতা রাখলেন, তাকে উপস্থাপন করলেন একজন প্রফেসর। প্রেসিডেন্ট কোনো বক্তৃতা দিলেন না, শুধু উপস্থিত থাকলেন এবং অনুষ্ঠানের পরে আমাদের অনেকের সাথে কথা বললেন। কি অসাধারণ! আমি জিনিসটা খুব লক্ষ্য করলাম। আমাদের দেশগুলিতে হলে কি হতো যে <laughs> এই দেখেন, এদিকে আবার পাহাড়, নদীটা এদিকে চলে গেছে, এদিকে কত দূরে গেছে আমি যাইনি অবশ্য। তো এখানেও যখন এই যে পতাকাগুলি দেখলাম, এর ভিতরে আর একটা সেন্টার আছে, সিটি সেন্টার, ওখানেও প্রেসিডেন্ট এসেছিলেন উদ্বোধনী দিনে। এবং তারপরে এই হোটেলে যে আফটার that রাতে যে অনুষ্ঠান হয়, রাতে যে খাবারের যে পার্টি হয় আর কি, পার্টিতেও তিনি ছিলেন। সেখানে আমার সাথে প্রথম কথা, এবং আমি বাংলাদেশের কবিতা, কন্টেম্পোরারি বাংলাদেশি পোয়েট্রি উপহার দিয়েছিলাম। বললাম যে দেখুন, বাংলাদেশ এবং আমেরিকার পক্ষ থেকে দিচ্ছি, কারণ বইটা আমেরিকা থেকে বেরিয়েছে এবং বাংলাদেশের কবিদের। আমি New York city culture অ্যাফেয়ার্সের একটা গ্রান্ট নিয়ে এই বইটা করেছি। তো খুবই অ্যাপ্রিসিয়েট করলেন। পরে ওনার মেয়েকেও আমি নিজের একটা বই দিলাম, বললেন কবিতা পড়তে আমি ভালোবাসি। যেহেতু তিনি বললেন যে আমি তোমার কবিতা পড়ছি, খুব ভালো লাগছে, এবং কত পৃষ্ঠা পর্যন্ত পড়ছে সে কথাও বললেন। খুব কবিতা পড়েন প্রেসিডেন্ট। হ্যাঁ, বাংলাদেশে এরশাদ একসময় নিজেই কবিতা লিখতেন, পড়তেন কিনা জানি না, কিন্তু ইনি যে কবিতাকে অ্যাপ্রিসিয়েট করেন এবং এই যে Struga Poetry Festival, one of the best in the world, এখানে তিনি আসেন, যে দেখলাম যে দুবার আসলেন।
এবং দুবারই ন্যাশনাল টিভিতে সরাসরি প্রচার করা হয়েছে। তো এই সকালবেলায় হাঁটতে বেরিয়েছিলাম। আমার খুব ভালো লাগছে যে আপনাদের কিছুটা দেখাতে পারলাম। এই সিটিটা অসাধারণ, ইউরোপের প্রত্যেকটা সিটিই অসাধারণ। এই মনে হয় যে কোনো আর্টিস্ট একেবারে আর্টের মাধ্যমে সেট করে রেখেছে। এইদিকে একটু দূরে দেখুন, এই যে এইদিকে, ওইদিকে পাহাড়, ওই পাহাড়ে আজকে সম্ভবত ওই দিকটাই আমাদের নিয়ে যাবে, সেটাই বললো। আজকে খুব গরম পড়বে বললো যে তোমরা একটু সেই ব্যাপারে রেডি থেকো। স্বচ্ছ জল দেখে এত ভালো লাগছে। বাংলাদেশের গ্রামে যখন খালের পাড়ে দাঁড়াতাম, এরকম জল যাচ্ছে, স্রোত যাচ্ছে এবং এখানে দাঁড়িয়ে মাছ দেখতাম। তো এখানে অবশ্য মাছ দেখছি না আমি কি, হ্যাঁ, এখানে অবশ্য মাছ দেখছি না। যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ কথা বললাম, আপনাদের অনেক কিছু দেখালাম। অ্যাটলিস্ট কিছু কিছু। এই যে হোটেলটা এই সামনে, বেশ বড় একটা হোটেল। হোটেলে আমাকে যে রুমটা দিয়েছেন, I am very pleased, I am really really pleased. রুমে একটা বিশাল প্ল্যাটফর্ম আছে বই রাখার জন্য, তারপরে ব্যালকনি, ব্যালকনিতে বসে চা খাওয়া যায় এবং এই পুরো দৃশ্যটা দেখা যাচ্ছে। তো ভদ্রলোক এখনও হাঁসকে খাইয়ে যাচ্ছেন। আপনাদের যেটা দিয়ে শুরু করেছিলাম, এই যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নিশ্চয়ই পৃথিবীর অন্য কোনো দেশ থেকে। এবং আমার পরবর্তী গন্তব্য নিউ ইয়র্ক এবং তারপরে পোল্যান্ড, পোল্যান্ড থেকে চেক রিপাবলিক, আবার পোল্যান্ড, তারপরে নিউ ইয়র্ক। এবছর আর কোনো দাওয়াত রাখিনি, আরও দু একটা দাওয়াত পেয়েছিলাম, তো বলেছি যে আমি আগামী বছর নিশ্চয়ই আসবো তোমাদের এখানে বা তারপরে। যাই হোক, অশেষ অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।